আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু অনেক ভালো আছি। আজ আমরা কথা বলবো এমন একটি পাতা সম্পর্কে যেটাকে প্রকৃতির এক অনন্য উপহার বলা হয়। আমরা সবাই কম বেশি সজিনার নাম শুনেছি, কিন্তু এর পাতায় লুকিয়ে আছে কত রকমের পুষ্টিগুণ, সেটা কি আমরা সবাই জানি? সজিনা পাতা শুধু যে আমাদের খাবারের স্বাদ বাড়ায় তাই নয়, এটি ভরপুর পুষ্টি, শক্তি আর উপকারিতার এক অমূল্য ভাণ্ডার। এতে রয়েছে প্রচুর পরিমাণে iron, calcium, vitamin A, vitamin C এবং নানা ধরনের অ্যান্টি-অক্সিডেন্ট। এই পাতা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, রক্ত স্বল্পতা দূর করে এবং হাড়কে করে মজবুত। অনেকেই জানেন না, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে, চুল ও ত্বকের যত্নে, এমনকি ওজন কমাতে এই পাতা কতটা উপকারী। প্রতিদিনের খাদ্য তালিকায় যদি সজিনা পাতা যোগ করা যায়, তাহলে আমরা কৃত্রিম ভিটামিন বা ঔষধ ছাড়াই সুস্থ থাকতে পারি। প্রকৃতির এই সহজলভ্য উপহারকে আমরা যদি সঠিকভাবে ব্যবহার করি, তাহলে তা হতে পারে আমাদের পরিবারের স্বাস্থ্য রক্ষার এক বড় হাতিয়ার। <laughs> চলুন আমরা সকলেই এই সজিনা পাতা নিয়মিত ব্যবহার করি, নিয়মিত সেবন করি এবং আমাদের জীবনকে সুস্থ ও সুন্দরভাবে উপভোগ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আপনার প্রিয়জনদেরকে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।